Hello guys, I am Tanim Hussain from Riyadh. আজকে আমরা জানবো যে একজন স্মার্ট ড্রাইভারের কিভাবে গাড়ি চালাতে হয় এবং একজন স্মার্ট ড্রাইভারের কি কি গুণগুলো থাকে। এবং আপনিও যদি একজন স্মার্ট ড্রাইভার হতে চান তাহলে অবশ্যই আমার এই টিপসগুলো আপনি ফলো করেন। প্রথম হলো, আপনি আমরা সাধারণত যদি আমরা ডান দিক যাই তাহলে আমরা ডান দিকে ইন্ডিকেটর ব্যবহার করি এবং বাম দিক গেলে বাম দিকের ইন্ডিকেটর ব্যবহার করি, এবং ইমার্জেন্সি কোনো ইস্যু আসলে আমরা ইমার্জেন্সি লাইট ব্যবহার করি। কিন্তু ইমার্জেন্সি আমরা সবসময় ব্যবহার করতে পারি না, কেন এটা নিষিদ্ধ। তো আমরা যারা স্মার্ট ড্রাইভার তারা অবশ্যই আরো দুই ভাবে আপনার এই ইন্ডিকেটর ব্যবহার করে থাকে। এক নাম্বার হলো, যখন আমার পিছনে কোনো গাড়ি যদি আমাকে হেডল্যাম্প দিয়ে রাখে তাহলে রাত্রেবেলা আমি গাড়ি চালাইতে গেলে আমার ওই লুকিং গ্লাস থেকে রিফ্লেকশন করে আলো আসলে চোখে আমি গাড়ি চালাইতে পারি না। তখন দেখা গেছে আমি ওনাকে সাথে আমি ওই আমার পিছনে ড্রাইভারের সাথে আমি কমিউনিকেশন করতে পারি না, যে আমি ওনাকে কিভাবে বলবো যে আপনার লাইটের কারণে আমি চোখে কিছু দেখতেছি না। তখন আমার উপায় হলো, আমি আমার যে ইন্ডিকেটর, একটা স্মার্ট ড্রাইভার তাই সে তার মতো চিন্তা করে সে একবার ডান দিক দেবে, একবার বাম দিক দেবে, একবার ডান দিক দিবে, একবার বাম দিক দেবে। দিলে ওনার যে পিছনের যে ড্রাইভার উনি অবশ্যই গাড়ি আমাকে হেড ডিপার করবে। হেড ডিপার করার সাথে সাথে অটোমেটিকলি তার লাইট ডিপার হয়ে যাবে। এটা হলো একজন স্মার্ট ড্রাইভারের গুণ। সাধারণত আপনি সামান্য একটু ট্রিক্সের কারণে ওনার লাইটটা আপনি ডিম করে দিতে পারলেন। যাক, দ্বিতীয় নাম্বার হলো, আমার সামনে যদি কোনো সময় কোনো একটা ইমার্জেন্সি ব্রেক করার প্রয়োজন হয়, অবশ্যই আমি একজন স্মার্ট ড্রাইভার অবশ্যই সে তার গাড়ি ইমার্জেন্সি দিয়ে সে ব্রেক করবে। কেননা আমার পিছনে গাড়ি থাকে, থাকলে সে আমি যদি ইমার্জেন্সি ব্রেক মারি সে তো আমার জানে না বা সে বুঝতে পারে না যে আমি কি ইমার্জেন্সি ব্রেক দিয়েছি কিনা। তখন আমি যদি ওই ইন্ডিকেটরটা ইমার্জেন্সি জ্বালিয়ে দেই, সে দূর থেকে ফলো করতে পারবে যে আমার সামনে কোথাও বাধা সম্মুখীন হয়েছে, আমি ইমার্জেন্সি ব্রেক মারতে বাধ্য হয়েছি। এই জন্য সেও স্লোলি ব্রেক করে তার গাড়ি কন্ট্রোলে নিয়ে আসবে। এই জন্য আমরা দুজনে উভয়ই তার উপকৃত হব এবং ভালো থাকতে পারবো এবং সেফলি আমার গন্তব্যে আমি যেতে পারবো। এটা হলো একজন স্মার্ট ড্রাইভারের গুণ। তারপরে হলো আরেকটা, আমরা যখন রাত্রেবেলা গাড়ি চালাই, রাত্রেবেলা গাড়ি চালাতে হলে দেখা গেছে আমাদের যেই গাড়ির যে গতি, আমরা সাধারণত জানি দিনের বেলা গাড়ি চালালে আমাদের গাড়ির যত গতি বাড়বে আমাদের নজর তত দূরে চলে যায়, এটা আমরা জানি। এবং গাড়ি যত স্লো চলবে আমাদের নজর কাছে চলে আসে, এটা আমরা জানি। কিন্তু রাত্রেবেলা এমনটা হয় না। হয় না কারণ হলো, আমি যদি হাই স্পিডে গাড়ি চালাই আমার লাইটের আলো কিন্তু ওই পর্যন্ত পৌঁছায় না, আমি ক্লিয়ার দেখতে দেখতে পাচ্ছি না।
তাই ঢাকা শহরের ভিতরে আমাদের বাংলাদেশে অনেক জায়গায় হাই স্পিডের কারণে অনেক অ্যাক্সিডেন্ট হয়। তাই আমি একজন স্মার্ট ড্রাইভারকে বা একজন স্মার্ট ড্রাইভার যারা, ওনারা কখনো হাই স্পিডে রাত্রে গাড়ি চালাবে না, এবং কি ওনার লাইট যতটুকু পর্যন্ত উনি দেখেন ততটুকু পর্যন্ত উনি সীমাবদ্ধ থাকে, যাতে ওনার ইমার্জেন্সি কোনো ইস্যু আসলে উনি যাতে গাড়িটাকে কন্ট্রোল করতে পারে। এটা হলো একজন স্মার্ট ড্রাইভারের গুণ। তো আমি সবাইকে সাজেস্ট করব, অবশ্যই আপনারা একজন স্মার্ট ড্রাইভার হতে হলে এই বিষয়গুলো ফলো রাখবেন, তাহলে আপনি নিরাপদ থাকবেন। আপনি নিরাপদ থাকলে আপনার ফ্যামিলি ভালো থাকবে, এবং আপনি যদি আপনার অসচেতনতার কারণে আপনি যদি কোনো দুর্ঘটনার সম্মুখীন হন, আপনার ফ্যামিলি কিন্তু রাস্তায় নেমে চলে আসবে। এই জন্য অবশ্যই খেয়াল রাখবেন আর নিজের দিকে যত্ন রাখবেন। আর অবশ্যই আপনাদেরকে আরো নতুন নতুন ভিডিও দেবো ইনশাল্লাহ। ছোটখাটো টিপস গুলো ব্যবহার করে আপনি স্মার্ট হতে পারবেন। অবশ্যই খেয়াল রাখবেন, আপনি যখন গাড়ি ড্রাইভিং করবেন কখনো দুই কানে ইয়ারফোন লাগাইয়ে গাড়ি চালাবেন না। এটা গাড়ি চালালে আপনিও ঝুঁকিতে পড়বেন, অন্যকে ঝুঁকিতে ফেলাবেন। আর যত যত চেষ্টা করবেন রানিং অবস্থায় কথা কম বলার জন্য এবং গাড়ি ঠিক মতো পরিচালনা করার জন্য। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।